বন্ধুরা, আপনারা সবাই জানেন যে বর্তমানে কিন্তু CAA আইন কিন্তু লাগু হয়ে গেছে বা চালু হয়ে গেছে এবং এর জন্য কিন্তু অনলাইন আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের বলবো এই CAA আইনটা কি অথবা CAA আইনের জন্য যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেখানে কি বলা হয়েছে এবং কারা কারা ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন, আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন, তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। এখানে বলা হচ্ছে দেশ জুড়ে কার্যকর করা হলো CAA, বিজ্ঞপ্তি জারি করলো কেন্দ্র সরকার। এবারে বলা হয়েছে সামনে লোকসভা ভোট, এর আগে CAA বিজ্ঞপ্তি জারি করা হলো। বলা ভালো, নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে বছর পর বছর ধরে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন মোদী সরকার, সেটা যেন আজ রূপ পেল লোকসভা ভোটের আগে। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে এই ঘোষণাটা কিন্তু করা হয়েছে। ঠিক আছে, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার থেকে CAA প্রসঙ্গ তুলে দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এরপর শুরু হয়েছিল স্বপ্ন বোনার কাজ। অবশেষে ভোটের ঠিক মুখে বড় ঘোষণা করলো স্বরাষ্ট্র মন্ত্রক এবং এই আবেদন, এই যে CAA এর জন্য আবেদন কিন্তু আজ থেকে শুরু হয়ে গেছে। আজ থেকে আপনারা আবেদন কিন্তু করতে পারবেন। কিভাবে আবেদন করবেন সেটা একটু পরে আপনাদের জানিয়ে দিচ্ছি। ঠিক আছে, এখানে বলা হয়েছে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে আসা মানুষরা যদি 2014 সালের আগে আসে তারা কিন্তু ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। ঠিক আছে, 2019 সালের ডিসেম্বর মাসে নাগরিকত্ব সংশোধনী আইন পাস করা হয়েছিল। সেই সময় গোটা দেশ জুড়ে প্রতিবাদের ঝড় উঠেছিল, কিন্তু বর্তমানে ভোটের মুখে CAA নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হলো। এবার এই CAA কি বা সে বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, সেখানে বলা হয়েছে 2014 সালের আগে যারা ভারতে এসেছেন তারা যে কোনো সম্প্রদায় হতে পারে, তারা সেটা হতে পারে হিন্দু, মুসলিম বা অন্য কোনো সম্প্রদায়ের যেসব মানুষেরা 2014 সালে আগে ভারতে এসেছেন তারা কিন্তু নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে এবং এটাকেই বা এই আইনটাকেই বলা হচ্ছে CAA আইন। ঠিক আছে, এই CAA কিন্তু নাগরিকত্ব দেওয়ার আইন, এটা কিন্তু নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। ঠিক আছে, এবার আবেদন করতে কি কি লাগবে? তো বৈধ বিদেশি পাসপোর্ট, আপনার যদি পাসপোর্ট থেকে থাকে সেটা আপনি দিতে পারেন, অথবা বাসস্থানের পারমিট, এখন যে বর্তমানে ভারতে থাকছেন তার যে বাসস্থানে কোনো রকম যদি সার্টিফিকেট থেকে থাকে, অথবা বাবা মায়ের জন্ম শংসাপত্র, অথবা যদি তাদের কোনো পাসপোর্ট থেকে থাকে সেটা দিতে পারেন। এছাড়াও কিন্তু আবেদনকারীর স্বামী বা স্ত্রীর কাছে যদি ভারতের কোনো পাসপোর্ট থেকে থাকে সেটা দিতে পারেন, অথবা বিয়ের শংসাপত্র, এখানে এসে যদি বিয়ে করেছেন তার শংসাপত্র বা ম্যারেজ সার্টিফিকেট যদি আপনার থাকে সেটা দিতে পারেন, অথবা ভিন দেশ থেকে এলে বিদেশি নাগরিকত্ব হিসাবে কোনো রেজিস্ট্রেশনের কোনো যে সার্টিফিকেট যে আছে সেটা আপনি সাবমিট করতে পারেন আবেদনের সময়, অথবা যদি আপনার কাছে কোনো রকম ডকুমেন্টস থেকে থাকে সেটা সাবমিট করতে পারেন। তার দ্বারা যাতে বোঝা যায় যে আপনি 2014 সালের আগে ভারতে এসেছিলেন সেটা যেন বোঝা যায়, সেই সার্টিফিকেট যেন 2014 সালের আগে যেন তৈরি হয়ে থাকে তাহলে ঠিক আছে, তাহলে কিন্তু আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। নাগরিকত্বের জন্য আবেদন করতে গেলে আপনি কি করবেন, প্রথম কিন্তু এই যে Official Website দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসবেন। চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য, এখানে অনলাইনে আবেদন করার জন্য click here to submit application এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইল নাম্বার বসাবেন, তারপর ক্যাপচা বসিয়ে এখানে কিন্তু কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু আপনার এখানে নাম, এখানে আপনার নামটা বসিয়ে দেবেন। নাম বসিয়ে দেওয়ার পর ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। এরপর ক্যাপচা বসিয়ে এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনার ইমেল আইডি এবং আপনার মোবাইল নাম্বারে ওটিপি আসবে। সেই ওটিপিটা বসিয়ে দেওয়ার পর ক্যাপচা বসিয়ে এখানে সাবমিট ওটিপি বাটনে ক্লিক করবেন। এরপর কিন্তু আপনার সাইন আপটা হয়ে গেল। এরপর সাইন ইন করবেন। এখানে কিন্তু আপনার মোবাইল নাম্বার বসিয়ে ক্যাপচা বসিয়ে এখানে কন্টিনিউ বাটনে পুনরায় কিন্তু ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে এখানে কিন্তু সাবমিট বাটনে ক্লিক করবেন। তারপরে এমন একটি পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, তারপর দেখতে পাচ্ছেন এখানে সেখানে যে অপশনটা দেওয়া রয়েছে এখানে ফ্রেশ অ্যাপ্লিকেশন, এই যে অপশন দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর তারপর এখানে বলা হয়েছে আপনি কি 2014 সালে আগে ভারতে এসেছেন, এখানে ইয়েস বা নো করবেন। এখানে আপনি ইয়েস অবশ্যই করবেন। ইয়েস করে দেওয়ার পর তারপরে এখানে আপনার যে কোন দেশ থেকে আপনি এসেছেন এখান থেকে সেটা সিলেক্ট করবেন, ঠিক আছে। এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন যে আপনি পাকিস্তান থেকে এসেছেন না আফগানিস্তান না বাংলাদেশ, কোথা থেকে আপনি ভারতে এসেছেন সেটা কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো সেটা সিলেক্ট করে নেওয়ার পর তারপর আপনি কি করবেন, তারপরে আপনি হিন্দু মুসলিম যেটা হয়ে থাকে সেটা সিলেক্ট করবেন। করে দেওয়ার পর তারপর এখানে বলা হয়েছে যে আপনার কোন রকম যে পাসপোর্ট আছে নাকি, যদি আপনার কাছে কোন রকম পাসপোর্ট থাকে তাহলে ইয়েস করবেন অথবা এখানে নো করবেন। আপনি যে তখন ভারতে এসেছিলেন সেই জন্য কি পাসপোর্ট আপনার রয়েছে, এখানে ইয়েস বা নো করবেন। করে দেওয়ার পর তারপরে এখানে বলা হয়েছে আপনি কি ভারতের যে নাগরিক বা আপনার অরিজিন বা আপনার পূর্বপুরুষ কি ভারতের নাগরিক, এখানে ইয়েস বা নো করবেন, ঠিক আছে। এখানে ইয়েস বা নো করে দেবেন। এখানে আপনার মতো আপনি ইয়েস বা নো করে তো এইভাবে একে একে সমস্ত ডিটেলস বসিয়ে আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করে দেওয়ার পর আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি ভাবে সাবমিট হয়ে যাবে। এখানে খুব সহজ পদ্ধতিতে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো যদি অ্যাপ্লিকেশন করতে কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনি কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওতে কিভাবে অনলাইন আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস নিয়ে নেক্সট ভিডিওতে আপনাদের ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। আশা করি এই ভিডিওতে বুঝতে পারলেন যে CAA আইনটা কি অথবা বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, কারা আবেদন করতে পারবেন, আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে, সমস্ত ডিটেলস কিন্তু আপনাদের বলে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এই ভিডিওটাকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.